হ্যালো ভিউয়ার্স, আমি চলে এসেছি বেনা যশোর বেনাপোল স্থলবন্দর, যেখানে বাংলাদেশের শেষ মাথা, শেষ সীমান্ত বাংলাদেশ। এই যে বেনাপোল দেখতে পাচ্ছেন জিরো জিরো কিলোমিটার, আমি এখানে চলে এসেছি। এখানের কিছু দৃশ্য, কিছু বর্ণনা করব আপনাদেরকে নিয়ে, আপনাদের সাথে পরিচিত করার জন্য। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের চতুর্দিকে ইন্ডিয়া বর্ডার। তো আমি এর আগে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, এখন চলে আসলাম যশোর বেনাপোলে। তো এখানকার দৃশ্যটা অনেক সুন্দর, অনেক কড়া নিরাপত্তার ভিতর দিয়ে ইন্ডিয়া যাতায়াত করা হয়। এই যে দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক বিমানবন্দর, সরি আন্তর্জাতিক বিমানবন্দর না, এটা হচ্ছে আপনার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল বেনাপোল স্থলবন্দর। এখান থেকে চেকিং হয়ে অফিসিয়াল ডকুমেন্টস পেশ করে যাচাই বাছাই করে যাত্রীদেরকে পরীক্ষা নিরীক্ষা করার পরে কিন্তু ওই পাশে পাঠানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিচ আমাদের দুইটা কবি কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছবি, বাংলাদেশের পতাকা, তার ওই যে এখনই যে ভারতের ইন্ডিয়া পতাকা দেখা যাচ্ছে, ডগ স্কোয়ার, এই যে এই গাড়িটাই চলে যাবে কিছুক্ষণের মধ্যেই। চেকিং চলছে, গাড়ির ভিতর তল্লাশি চলছে ডগ স্কোয়ার দিয়ে। সুন্দর একটা মনোরম ঠান্ডা। আমি যখন নামি তখন ভোর সাড়ে পাঁচটা কি ছয়টা হবে, অনেক কুয়াশা ছিল, যার জন্য ক্যামেরা পরিষ্কার করা সম্ভব হয় নাই। এই যে এগুলা সব ভারতীয় এলাকা, বাংলাদেশ বর্ডার এবং ভারতীয় সীমান্ত, সুন্দর একটা কড়া নিরাপত্তা। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে অনেক গুঞ্জন, অনেক কথা বলে থাকি, কিন্তু এখানে এসে দেখলাম যে না, এখানে পরিবেশটা সুন্দর। যে ইন্ডিয়া পতাকা আপনাদের দেখানো হচ্ছে।